যেদিন দশ মাস দশ দিন পূর্ণ হলো, মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হইয়া দেখবেন জন্মের জন্মের পর শিশুরা কাঁদে হুয়া হুয়া হুয়া, বলে ও না ও না ও না, তোমাকে যে কথা দিয়েছিলাম আমি ওই কথা আর রাখতে পারলাম না। দেখুন মানব জাতি কত বেঈমান জাতি। মাতৃগর্ভ অবস্থায় কথা দিলাম, আর ভূমিষ্ঠ হওয়ার পর গুরুদেবকে দেয়া কথা ভুলে গেলাম। কি হবে ওই মানব জন্ম দিয়ে, যে জন্ম দিয়ে কৃষ্ণ ভজন করা হলো না, যে জন্ম পাইয়া সাধু সঙ্গ করা হলো না, যে জন্ম পাইয়া গুরুর দেয়া নাম, যে জন্ম পাইয়া গুরুর দেওয়া ওই বীজ জপ করা হলো না, কি হবে আমার মানব জন্ম দিয়ে? এই জন্মটা বাবা, এই দুর্লভ জন্মটা, এই মানব জন্ম পাইলাম, গুরু দীক্ষায় দীক্ষিত হলাম, যখন প্রাপ্ত বয়স্ক হলাম, গুরুদেব বাড়িতে আসিয়া দীক্ষা দান করলেন। গুরুদেব কর্ণমূলে নাম দিলেন, যে নাম দিলেন, যে বীজ মন্ত্র দিলেন, ওই বীজ মন্ত্রটা গড়ে রেখে দিলাম, ওই বীজ মন্ত্রটা গড়ে রেখে দিলাম, ওই বীজ তো কাজে লাগালাম না। দেখবেন আমরা যখন বৃক্ষ রোপণ করি, কোনো বৃক্ষ রোপণ করলে ওই বৃক্ষটাকে যত্ন নিতে হয়, বৃক্ষের মধ্যে জল দিতে হয় না। আপনি যত পরিচর্যা করবেন ওই বৃক্ষ হতে ভালো ফল উৎপাদন হবে। ঠিক তদ্রূপ গুরুদেব বীজ দিলেন, ওই বীজটাকে অঙ্কুরিত করলাম না, ওই বীজটাকে রোপণ করলাম না।
ওই বীজটাকে রোপণ করে কাজে লাগালাম না। যদি ওই বীজটাকে কাজে লাগাতে পারতাম তবে হয়তো মানব জন্মটা ধন্য হয়ে যেত। যেদিন ওই বীজটাকে রোপণ করতে পারবো, যেদিন ওই বীজটাকে রোপণ করে জল দিয়ে ওই গাছটাকে বড় করতে পারবো, যেদিন ওই গাছ হতে ফল হবে, সেদিন আপনার আমার মানব জন্ম ধন্য হয়ে ওই চৌরাশির কোটা থেকে মুক্তি পাবো। মুক্তি পেতে চাই না। বলে কি করতে চাই? বলে এই সংসারে আসলাম, আমার পুত্র, আমার বধূ, আমার স্বজন, আমার আত্মীয়, এসব করতে করতে এই গনার দিনটুকু কাটিয়ে দিই। সন্তান বড় হচ্ছে, সন্তানকে সাধু সঙ্গে যেতে দিতে চাই না, সন্তানকে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করতে দেই, কিন্তু সাধু সঙ্গে গীতা পাঠ এগুলায় মতি থাকে না, এগুলায় মন থাকে না। মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন, যিনি পূর্ব জন্মে ছিলেন কামদেব, যিনি পূর্ব জন্মে ছিলেন কামদেব, তিনি এই কলিতে হয়ে এসেছেন রঘুনন্দন হয়ে। এই যে আগামীকাল এই জায়গায় দধিভাণ্ড ভঞ্জন করা হবে, যাকে এই দায়িত্বটুকু দেওয়া হয়েছে তিনি হচ্ছেন রঘুনন্দন। ওনার পিতার নাম হচ্ছে মুকুন্দ দাস। মুকুন্দ দাস মুকুন্দ দাস ছিলেন একজন গীতা পাঠক। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে গীতা পাঠ করে ওনার জীবিকা নির্বাহ করেন।
একদিন পাশের গ্রামে গীতা পাঠে যাবেন, গিয়ে বলছেন, ও রঘুনন্দন, রঘুনন্দন বাবা, আজ বোধহয় আমার গোপাল সেবা দেওয়া হবে না, আজ বোধহয় আমি গোপাল সেবা দিতে পারবো না। রঘুনন্দন বলছে, কেন বাবা, তুমি কেন আজ গোপাল সেবা দিতে পারবে না? বলছে, বাবা আজ আমি পাশের গ্রামে একটি গীতা পাঠে যাব, অনেক বেলা হয়ে গিয়েছে, তা আজ বোধহয় আমি গোপালের সেবাটা দিতে পারবো না। বলছে, তুমি যদি পারো, তুমি যদি পারো বাবা, তা আজ একটু গোপালের সেবাটা দিয়ে দাও। পাঁচ বছরের শিশু, সে কেমন করে গোপালের সেবা দেবে, সে কেমন করে রন্ধন করবে? বলছে, বাবা আজ আমি গোপালের সেবা দেব। বলছে, বাবা আজ আমি গোপালের সেবা দেব, মনে কত আনন্দ, মনে কত আনন্দ রঘুনন্দনের, আজ গোপালের সেবা দিতে পারবো। বাবা বলছে, রঘুরে আমি রন্ধন করে সবকিছু রেখে যাচ্ছি, তুমি একটু রান্না করে গোপালের সেবাটা দিয়ে দিও। মুকুন্দ দাস চলে গেলেন গীতা পাঠে। যখন মুকুন্দ দাস চলে গেলেন, রঘুনন্দন রন্ধন করে যাইয়া কি যেন কি রান্না করলো, বেশিক্ষণ লাগলো না, কি যেন কি রান্না করে ঠাকুর ঘরের দিকে যাচ্ছে, গোপাল ঘরের দিকে যাচ্ছে। যখন ঠাকুর ঘরে প্রবেশ করলো, সে তো কিছু জানে না কেমন করে ভগবানকে নিবেদন করতে হয়। গিয়ে বলছে, ও গোপীনাথ, গোপীনাথ দেখো না আজ কে এসেছে, আজ কে এসেছে তোমাকে সেবা দিতে, দেখে যাও। বলছে, গোপীনাথ নাও নাও, তোমার জন্য প্রসাদ এনেছি, সেবা করো, সেবা করো গোপীনাথ, ও গোপীনাথ নাও নাও সেবা করো। সে নিবেদন করতে জানে না, বলছে, ও গোপীনাথ তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছি, তুমি সেবা করো।
রঘু বলছে, ও গোপীনাথ, তুমি সেবা করবে না, তুমি সেবা করবে না। ও বুঝেছি গোপীনাথ, বাবা দিলে খাবে, আমি দিলে খাবে না, আমাকে তোমার পছন্দ হয়নি, তোমাকে এত নিদয়া হয়ে বলছি গোপীনাথ তুমি সেবা করবে না। নাও না গোপীনাথ, সেবা করো। আজ যদি তুমি সেবা না করো গোপীনাথ, আমার বাবা যখন বাড়িতে আসবেন, যখন আবার বাবা বাড়িতে আসবেন, যখন জানতে পারবেন যে আজ আমি তোমার সেবা দেইনি, তখন আমাকে অনেক মারবে গোপীনাথ। নাও নাও সেবা করে নাও। অনেক বলছে গোপীনাথ তুমি সেবা করবে না। বলছে গোপীনাথ আমি কিন্তু এখন রাগান্বিত হয়ে বলছি তুমি সেবা করবে না, তুমি যদি সেবা না করো আজ তোমাকে আমি মারবো। ভক্ত ভগবানের ভালোবাসা, ভক্ত ভগবানের ভালোবাসা কেমন হয় মা? বলছে আজ যদি তুমি সেবা না করো আজ আমি তোমাকে মারবো। এই বলে একটি কঞ্চি হাতে নিল। বলছে গোপীনাথ নাও নাও সেবা করো। বলতে বলতে ওই কঞ্চিটা নিয়ে গোপালের মাথার সম্মুখে চলে গেল। যখন গোপীনাথের মস্তকের সামনে গেল, পিতলের মূর্তি ভগবান আর স্থির থাকতে পারলেন না। ভক্তের ডাকে সাড়া দিয়ে ভক্ত যখন আকুল প্রাণে ভগবানকে ডাকে, তখন পাথরের মূর্তিও আর স্থির থাকতে পারেন না। পিতলের মূর্তি ভগবান হা করে দিয়ে বলেছেন, ও রঘু, রঘুরে আজ তুই আমাকে নিজ হাতে প্রসাদ পাইয়ে দে না। রঘুনন্দন গোপীনাথের গোপীনাথকে সেবা করে দিয়ে বলছে, গোপীনাথ তুমি এত নিষ্ঠুর, তুমি এত নিষ্ঠুর গোপীনাথ, আমার হাত দিয়ে তোমাকে সেবা করিয়ে দিলাম, একটিবারও জিজ্ঞাসা করলে না যে আজ আমি খেয়েছি কিনা, আমি খেয়েছি কিনা একবারও জিজ্ঞাসা করলে না।
গোপীনাথ বলছে, রঘুরে, আমি তো প্রত্যেকদিন প্রসাদ পাই, প্রতিদিন প্রসাদ পাই, কিন্তু এত অমৃত প্রসাদ আমি কখনো পাইনি। আজ যে প্রসাদটা আমি পাইলাম, ওই প্রসাদটা মনে হলো আমি অমৃত সেবা করছি। তাই আজ আমি আমার ভক্তের কথা ভুলে গেলাম। রঘুনন্দন রে, আজ আমি ভক্তের কথা ভুলে গেলাম। ভক্তের কথা ভুলে গিয়ে রঘুনন্দনের হাতে প্রসাদ সেবা করে বসে আছে। সন্ধ্যা ঘনিয়ে আসলো, মুকুন্দ দাস বাড়িতে আসলেন। যখন গৃহে প্রবেশ করলেন, এসে বলছেন, ও রঘু, রঘু রে বাবা, সারাদিন বাড়িতে ছিলাম না, তুমি তো আজ গোপীনাথের সেবা দিয়েছ, বাবা একটুখানি প্রসাদ আমাকে দাও। বলছে, আমাকে একটুখানি প্রসাদ দাও। রঘুনন্দন বলছে, বাবা আমি তোমাকে এখন কোথা থেকে প্রসাদ দেব, আজ তো সব প্রসাদ গোপীনাথ সেবা করে নিয়েছে। বলছে, আজ সব প্রসাদ গোপীনাথ সেবা করে নিয়েছে। মুকুন্দদাস বলছে, দাঁড়া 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 রঘুনন্দন, পিতলের মূর্তি ভগবান, তিনি কেমন করে সেবা করবে? তুমি অনেক দুষ্ট হয়ে গিয়েছো, তুমি নিজে সেবা করে বলছো গোপীনাথ সেবা করেছে। না না, তুমি অনেক দুষ্ট হয়ে গিয়েছো। তুমি যদি এমন করো, তুমি যদি এমন করো গোপীনাথ রঘুনন্দন, তাহলে তোমাকে কিন্তু আমি অনেক মারবো। বলছে, বাবা বাবা বিশ্বাস করো বাবা, আজ গোপীনাথ আমার হাতে সেবা করেছে, আজ গোপীনাথ আমার হাতে সেবা করেছে। মুকুন্দ দাস ভাবলেন, না, এভাবে তো বিশ্বাস করা যায় না, আমি আগামীকাল আবার গোপীনাথ রঘুনন্দনকে দিয়ে গোপীনাথের সেবা দেওয়াবো, দেখবো কেমন করে গোপীনাথ রঘুনন্দনের হাতে সেবা করে। ঠিক পরের দিন ঠিক পরের দিন মুকুন্দ দাস গিয়ে বলছেন, রঘুনন্দন রে বাবা, আজও আমার অন্য জায়গায় পাটে যেতে হচ্ছে, তুমি এক কাজ করো, আজ তোমাকে রন্ধন করতে হবে না, আজ তুমি রান্নাঘরে গিয়ে দেখবে একটি বড় কন্টেনার মধ্যে নারিকেলের নাড়ু আছে, তুমি ওই নাড়ু দিয়ে আজ গোপীনাথের সেবা দেবে।
আজ তুমি গোপীনাথের সেবা দেবে। রঘুনন্দন ঠিকভাবে ওই প্রসাদের তালাটা হাতে নিয়ে ঠাকুর ঘরের দিকে যাচ্ছে। যখন ঠাকুর ঘরের সিঁড়ির দিকে যাচ্ছে, এক স্টেপ দুই স্টেপ করে উঠতেছে আর বলতেছে, হে গোপীনাথ, গোপীনাথ, আজ যদি তুমি আমার হাতে সেবা না করো, তুমি গতকাল আমার হাতে সেবা করেছ, আজ যদি তুমি সেবা না করো আমার পিতাই আমাকে আস্ত রাখবে না। ঠাকুর ঘরের ঠিক পিছনের দিকে দাঁড়িয়ে আছেন মুকুন্দ দাস। দেখি কেমন করে কেমন করে রঘুনন্দন আজ গোপীনাথের সেবা দেয়। আজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, লুকিয়ে লুকিয়ে দেখব কেমন করে সে গোপীনাথের সেবা দেয়। যখন ঠাকুর ঘরে গেল, ক্রন্দন করছে, নয়ন জলে ভেসে যাচ্ছে। হে দয়াল ঠাকুর, হে কাঙ্গালের বন্ধু, হে দারিদ্রের বন্ধু, হে গোপীনাথ, হে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি ভগবান, তুমি আমার কথায় সাড়া দিয়ে একবার চলে আসো হে গোপীনাথ। গোপী রে, ও গোপী, আমার মানব জন্মটা ধন্য করে দাও না। আজ আমি তোমাকে ডাকছি হে গোপীনাথ, তুমি কি শুনতে পাও না? আজ আমি তোমাকে ডাকছি, তুমি কি শুনতে পাও না?
তুমি একবার আমার ডাকে সাড়া দাও না। ভগবানকে আকুল ভাবে ডাকছে। এ জগতে ভগবানকে আমরা ডাকতে পারি না, ডাকার মতো ডাকতে পারি না। এ জগতে যদি তাকে ডাকার মতো ডাকতে পারতাম, তাহলে পিতলের মূর্তি ভগবান আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের হাতে সেবা করতেন। ভগবানকে কেমন করে ডাকি? ভগবানকে যদি কামনা বাসনার মধ্যে ডাকা হয়, ভগবানকে পেতে হলে কামনা বাসনা দিয়ে ডাকতে নেই। যে হে কাঙ্গালের বন্ধু, হে দারিদ্রের বন্ধু, দীনবন্ধু, কল্পতরু, হে আমার প্রেমের মহাজন, আমাকে তোমার নিত্য সেবা পূজার দাস করে নাও না। আমাকে তোমার নিত্য সেবা পূজার দাস করে নাও না গোপীনাথ। রঘুনন্দন কেঁদে কেঁদে ডাকছে যে আজ তুমি সেবা করবে না। আজ রঘুনন্দনের ক্রন্দন দেখে আজও গোপীনাথ আর স্থির থাকতে পারলেন না। তিনি বলছেন, রঘু রে রঘু, দে নাই আমার হাতে প্রসাদ তুলে দে, আমার হাতে প্রসাদ তুলে দে। যখন পিতলের মূর্তি ভগবান মানুষ রূপ ধারণ করলেন, যখন ওই নারকেলের মোয়াটি গোপীনাথের হাতে দিল, কি একটা শব্দ পাওয়া গেল। ওই শব্দ পাওয়ার সাথে সাথে আবার পিতলের মূর্তি হয়ে গেলেন গোপীনাথ। হাতে রয়ে গেল নারিকেলের নাড়ু। সাক্ষাৎ প্রমাণ রেখে দিলেন যে আজ আমি রঘুনন্দনের হাতে সেবা পেয়েছি। মুকুন্দ দাস তাকিয়ে তাকিয়ে দেখছেন, বলছেন, বাবারে বাবারে, আমি তোর পিতা হয়ে একদিন গোবিন্দ সেবায় লাগতে পারলাম না।
আমি তোর পিতা হয়ে একদিন গোবিন্দ সেবায় লাগতে পারলাম না, কিন্তু তুই আমার পুত্র হয়ে গোবিন্দ সেবায় লেগে গেলি। তোর জন্মটা ধন্য হোক রে বাবা। তুই এই জন্মে নয়, জন্মে জন্মে যেন আমার পুত্র হয়ে আসতে পারিস। এ জন্মে তো আমাদের গোবিন্দ ভজন করা হলো না। মুকুন্দ দাস, মুকুন্দ দাস, গোবিন্দ সেবায় লাগতে হলে মা আগে প্রয়োজন গুরু কৃপা। গুরু কৃপা ব্যতীত গোবিন্দ ভজন হয় না। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। গোবিন্দকে পেতে হলে গোবিন্দকে পেতে হলে গুরু কৃপার প্রয়োজন। তাই তো বলছেন, দয়াল গুরু দয়ার ঠাকুর দয়া কর মরে।
হগ দয়াল গুরু দয়ার ঠাকুর দয়া কর মোরে।
One minute, one minute.